বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো কিভাবে গোলাপ গাছের ডাল কাটিং করতে হয়, আর কাটিং করে ওই জায়গায় কি কি দিতে হয় সেই ম্যাটারগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার আগের বছরের গোলাপ গাছ। এই গোলাপ গাছের ডালগুলো আমি কিভাবে কাটছি সেটা দেখো। যে যে ডালগুলো ড্যামেজ হয়েছে, এছাড়া গাছকে একটা নতুন শেপ দেওয়ার জন্যে খুব সুন্দর করে কাটিং করতে হয়। প্রতি বছর ঠিক সেপ্টেম্বর মাসে এই কাজটা করে নেবে। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে এই কাজটা করে নিতে হবে, তাহলে আবার শীতের শুরুতে খুব সুন্দর করে ফুল আসবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি গাছের কাটিংগুলো করছি, কোন কোন জায়গা থেকে গাছটাকে কেটে একটা নতুন শেপ দেবো। যে যে ডালগুলো বেশিরভাগ বাইরের দিকে বেরিয়ে গেছে সেই ডালগুলো আমি কেটে দেবো, যাতে গাছটা সুন্দর একটা রূপ পায়। এই কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ তোমরা জানো গোলাপ গাছের কাঁটা আছে, আর এই কাঁটা হাতে যদি লেগে যায় তো সেটা থেকে তোমাদেরই অসুবিধে হবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমার সাইডগুলো কাটা হয়ে গেছে, ওই জন্য গাছটাকে নামিয়ে নিলাম। এবারে উপরের দিকগুলো কেটে দেবো। কীভাবে কাটছি দেখো তোমরা, খুব যত্ন সহকারে কিন্তু কাটতে হবে। আর যারা গাছ ভালোবাসো তারা অবশ্যই আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখো, এটা আমি জানি। যাদের ফুলের বাগান আছে তোমরা এই ভিডিওগুলো দেখে নিজে নিজে বাগানে কাজ করবে, তাহলে দেখবে তোমাদেরই ভালো হবে। আর যাদের গাছের বাগান করার ইচ্ছা আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে আমার জানা টিপসগুলো দিয়ে দেবো। আর যদি আমার পরিবারের ভিডিও অবশ্যই ভালো লাগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো বন্ধুরা, গাছটা কিভাবে আমি আস্তে আস্তে শেপ দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব দ্রুত কাজ নয়, এটাকে খুব আস্তে করতে হবে। গাছটা একটা সুন্দর রূপ দেবো, আর রূপ দেওয়ার পর এই গাছের ডালগুলোকে আমি আবার নতুনভাবে চারা তৈরির জন্যে রেখে দেবো। সেটা পরের সপ্তাহে ভিডিও আসছে, তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কমেন্ট করবে, কারণ তোমাদের একটি কমেন্ট আমার নেক্সট ভিডিও বানাতে আমি নিজে নিজে উৎসাহিত হই। পাশে থেকেও এইভাবে দেখো গাছটার একটা সুন্দর রূপ দিলাম। এবারে গাছটায় আমরা কি করব, যে কাটিংয়ের যে জায়গাগুলো আছে এই জায়গাতে একটা পাউডার দিতে হবে। সাপ বলে একটা পাউডার আছে, অথবা তোমরা বাড়িতে যদি হলুদ থাকে সেই হলুদকে একটু জলে গুলে তোমরা দিতে পারো। তার আগে দেখো বন্ধুরা, আমার বাড়ির পাশের যে ন্যাচারাল ভিউটা কত সুন্দর।
এই ভিউতে ছাদ বাগানে গাছ, তার মজাই আলাদা। তোমাদেরকে দেখাবো শীতকালে, আমার চ্যানেলের সাথে যারা কানেক্ট আছো তারা জানো, তারা দেখতে পাবে। আচ্ছা বন্ধুরা দেখো, এবারে এই কাটিং জায়গাগুলোতে আমি কি পাউডারটা দিই। সাব বলে একটা পাউডার আছে, এই পাউডারটা আমি এই কাটিংয়ে দিয়ে দেবো। কারণ কী হবে, এতে যে জায়গাগুলো কাটলে গোলাপ গাছের একটা রোগ আছে ডাইব্যাক, মানে তুমি যে জায়গায় কেটেছো সেই জায়গা থেকে ডালগুলো আস্তে আস্তে শুকোতে থাকবে এবং কাণ্ড পর্যন্ত চলে আসবে। তো এটাকে রোধ করার জন্যে এই পাউডারটাকে জলেতে কিছুটা গুলে নিয়ে ওই জায়গাগুলোতে ঠিক ভালো করে প্রলেপ লাগিয়ে দিতে হবে। দেখো কিভাবে আমি দিচ্ছি, হ্যাঁ, ওইটা গুলে নিয়ে এইভাবে আমি জায়গাগুলোতে প্রলেপ লাগিয়ে দেবো। তাহলে কী হবে, আর ডাইব্যাকটা আসবে না। আর এই গাছের ভিডিও আপডেট পেতে থাকবে, এই গাছেতে কত ফুল ফুটছে তার আপডেটও আমি শীতকালে দেবো তোমাদের। আর গাছ আর ফুল ভালোবাসে না এমন মানুষ তো পৃথিবীতে নেই। আর শিশু, গাছ ফুল আর শিশু। তো তোমরা আমার পরিবারের সাথে কানেক্ট থেকো, অবশ্যই এখান থেকে ভালো কিছু জানতে পারবে। আর নতুন যারা আছো তাদের জন্য আমি প্রতিদিন সন্ধে 8:30 থেকে লাইভে আসি, অবশ্যই আসবে। তোমাদেরকে আমি আমার তরফ থেকে যতটা হেল্প করার আমি করে দেবো। তো বন্ধুরা দেখো, আমার ফাইনালি গাছ রেডি হয়ে গেছে। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, নেক্সট আরেকটা ভিডিও আনছি, এই ডালগুলো কিভাবে আমি নতুন চারা গাছের জন্যে রেডি করব তার ভিডিও নিয়ে আসছি, তোমরা পরের সপ্তাহে পেয়ে যাবে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো।